জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো দেখো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর সব সময় কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি, মা গো তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর এই যে দেখো আজ অনেক দিন পর তো মায়ের কিভাবে কৃষ্ণকালী মাকে দেখো সমস্ত সাজ শৃঙ্গার করে দেয় সেটাই। এই যে দেখো মা কত খুশি মনে, যেহেতু মঙ্গলা মায়ের হাতে করেই কৃষ্ণকালী মা আলতা পরতে ভালোবাসে, তো দেখো সেই জন্য কৃষ্ণকালী মাকে হাতে করেই প্রথমে আলতা পরিয়ে দেয়, সেই আলতাই মঙ্গলা মা আবার পরে। এটাই হয়। আর লাল বেনারসিতে মাকে কত সুন্দর লাল টুকটুকে, আর মা দেখো মনে হচ্ছে যেন কত খুশি, আর লাল বেনারসিতে মাকে আরও সুন্দর লাগছে। কত মায়ের সাজ দেখতে, মাকে দর্শন, সবাই আমরা এই অপেক্ষায় থাকি কৃষ্ণকালী মায়ের দর্শন কখন একবার পাবো। তো দেখো সেটাই। আর মায়ের এই সাজ দেখতে, মায়ের পুজো দেখতে সত্যি অনেক অনেক ভালো লাগে। যেভাবে মঙ্গলা মা নিজের হাতে করে মাকে সাজায়, দেখো মাকে সাজিয়ে আরও রাজরানী করে তোলে। মা তো এমনিই রাজরানী, মাকে সমস্ত সাজ গোজে আরও রাজরানী হয়ে ওঠে। আর মাকে দেখো লাল বেনারসিতে আরও সুন্দর লাগছে। আর বেলপাতার মালা, মাকে প্রথমে বেলপাতার মালা পরিয়ে দিচ্ছে, আর তারপরে হাজার হাজার ভক্তের দেওয়া লাল জবা ফুলে মা ভরে ওঠে মায়ের শ্রীচরণ। আর কত দূর দূরান্ত থেকে সবাই আসে মাকে একটুখানি দর্শনের জন্য। তো দেখো মা মুখটা একটুখানি দেখলে পরে মনটা ভরে যায়। আর কৃষ্ণকালী মায়ের কাছে কোনো ভক্তই খালি হাতে ফেরে না। একবার মন প্রাণ ভরে ডাকলে মা তাকে কিছু না কিছু দেয়ই, অনেক অসম্ভব সম্ভব করে। আর এই যে দেখো কত বড় জবা ফুলের মালা, হয়তো ভক্তের মানত ছিল দিয়েছে, এরকমই আসে কৃষ্ণকালী মায়ের কাছে। এই যে দেখো জবা ফুলের মালা মাকে পরিয়ে দেওয়া হলো, আর মা লাল বেনারসি জবা ফুলের মালাতে আরও মা সুন্দর হয়ে উঠছে। তো তখন মাকে দেখতে যেন মনটা ভরে ওঠে। কৃষ্ণকালী মায়ের কাছে আরও ভক্ত আসে, মায়ের কোনো চাহিদা নেই গো। কেউ 10 টাকা দিলেও পুজো দেয়, কেউ না দিলেও মায়ের কোনো, মা যে মাই গো, সবাইকে যেন আগলে রেখেছে কৃষ্ণকালী মা। আমাদের মতো অসহায় মানুষের পাশে কেউ দাঁড়ায় না। যখন মানুষ অসহায় হয়ে পড়ে তখনই মা একমাত্র সম্বল। আমরা সব দিক হারিয়ে ফেলি, তখন ঈশ্বরের উপর সব ছেড়ে দিই। আর তাই তো কৃষ্ণকালী মায়ের মন্দিরে সবাই যায়। এই যে দেখো মা লাল বেনারসি আর লাল জবা ফুলের মালায় সেজে উঠেছে। মায়ের সাজ দেখতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে মায়ের সাজ দেখতে। সামনে থেকে দেখতে যেন আরও মন চায়, মনে হয় যেন মায়ের সামনে গিয়ে বসে দেখি মায়ের এই অপূর্ব সাজ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।